মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি সংসদ সদস্যের প্রশ্নের উত্তরে বলতে চাচ্ছি, আপনি জানেন যে রাজবাড়ী এলাকাতে আমাদের একটা প্রকল্প চলমান আছে এবং আপনি এটাও জানেন যে রাজবাড়ীতে গত টার্মে আমি প্রতিমন্ত্রী হিসাবে এবং আমার উপমন্ত্রী, আমার এলাকা, আমার মন্ত্রণালয়ের সচিব, আমরা তিনজনই আপনার এলাকায় কয়েকবারই আপনার পরিদর্শনে গিয়েছি। আপনাদের এলাকায় নদী ভাঙ্গনের প্রথম কারণ হলো আপনাদের এলাকাতে থেকে নদী বালি উত্তোলন, অবৈধভাবে বালি উত্তোলন এমন পরিবারে পরিমাণে হয় যেখানে সেখানে যে যে কোনো ধরনের আমরা বাঁধ করি না কেন সে বাঁধ টেকসই হবে না। আপনার প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে এবং আপনার মাধ্যমে আপনার এলাকার জনগণের প্রতি আমার আহ্বান থাকবে, আপনাদের এই বালি অবৈধ বালি উত্তোলন আপনাদেরকে বন্ধ করতে হবে, তাহলেই আমরা প্রকল্পগুলো বাস্তবায়ন করতে পারবো এবং বাস্তব এবং এটা স্থায়ী হবে। যে পর্যন্ত আমরা আপনারা অবৈধ বালি উত্তোলন বন্ধ করতে পারবেন না সে পর্যন্ত কোনো ধরনের কোনো স্থায়ী বাঁধ আমরা সেখানে স্থায়ী হিসেবে রাখতে পারবো না। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, ধন্যবাদ মাননীয় স্পিকার।